মাত্র ১০মিনিটে সুজি দিয়ে নরম তুলতুলে আর স্পঞ্জি এই মিনি কেকগুলো একবার বাড়িতে বানিয়ে দেখুন, চা দিয়ে আর বিস্কুট খেতে ভালো লাগবে না। এমনকি বাচ্চাদের টিফিনেও আপনারা এই কেকগুলো দিয়ে দিতে পারবেন। এতটাই তুলতুলে নরম হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, তারা খুব মজা করে খাবে। না লাগবে ডিম, না ওভেন আর না দই। খুব সহজে কয়েকটা উপকরণ দিয়ে এই নরম তুলতুলে কেকটা তৈরি হয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই কেকের রেসিপি। তো প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব সুজি। ঘরে থাকা যে কোনো চায়ের কাপ বা বাটি দিয়ে কিন্তু আপনারা উপকরণগুলো মেপে নিতে পারবেন। আমি দেখুন এখানে এক বাটি সুজি নিয়েছি, আর ছোট দানার বড় দানার যে কোনো সুজি আপনারা নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যে কোনো রকমের কেক তৈরির সময় শুধু একটা জিনিস খেয়াল রাখবেন যে উপকরণগুলো সব সময় মেপে নেবেন, এতে করে একদম পারফেক্ট কেক তৈরি হবে। তো এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এবারে ওই একই বাটিতে মেপে আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো কিন্তু কম বেশি করে নিতে পারবেন। এখন বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও দিয়ে দিতে পারবেন। আর এই মিনি কেকগুলোকে আরও বেশি টেস্টি বানানোর জন্য আমি এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। সাথেই আমি সামান্য একটু লবণ দিয়ে দেব, এতে করে মিষ্টিটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হবে। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। সত্যি বলছি, একবার সুজি দিয়ে এই নরম তুলতুলে কেকগুলো বাড়িতে বানিয়ে দেখুন, ছোট থেকে বড় পরিবারের সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। আর যখন একবার চা দিয়ে আপনারা এই কেকগুলো খাবেন, আর বিস্কুট দিয়ে খেতে মন চাইবে না। তো এই যে দেখুন এখানে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবারে ওই একই বাটিতে মেপে আমি এক বাটি দুধ নিয়েছি। আর দুধ জাল করার পর উপরে যে সরটা পড়ে থাকে সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, এতে করে কেকের টেস্টটা আরও বেড়ে যাবে। এবারে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। আচ্ছা, দুধটা কিন্তু একদম রুম টেম্পারেচারে আছে, না ঠান্ডা না গরম। আপনারা চাইলে হালকা একটু গরম দুধও নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এখানে মেশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে গলানো বাটার বা ঘিটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব যাতে উপরে তেলটা ভেসে না থাকে। তো এখানে দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। আচ্ছা, আমরা যেহেতু সুজি দিয়ে কেকটা তৈরি করছি তাই সুজিটাকে কিন্তু অবশ্যই 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, এতে করে কেকগুলো সফট হবে আর খুব ভালো করে ফুলবে। যদি এভাবেই কেকটা বানাতে চলে যান তাহলে কিন্তু কেকগুলো একদম শক্ত হবে আর ঠিক করে ফুলবেও না। তাই 10 মিনিট অবশ্যই রেস্টে রাখবেন।
তো এই যে দেখুন, আমি ১০ মিনিট সুজিটা রেস্টে রেখেছিলাম আর এখন এটা কতটা ফুলে গেছে। পুরো দুধ কিন্তু খুব ভালো করে টেনে নিয়েছে। আর এভাবেই কিন্তু রেস্টে রাখলে আমাদের কেকগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। এবারে এই মিশ্রণটাকে, মানে এই ব্যাটারটাকে আমাদের একটু ব্লেন্ড করে স্মুথ করে নিতে হবে, যাতে চিনির যদি কোনো দানা থাকে বা সুজির যে দানাগুলো আছে সেটা খুব ভালো করে মিশে যায় আর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যায়। তো চলুন এটাকে ব্লেন্ড করে নিই। আর ব্লেন্ড করার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা পেস্টের মতো তৈরি হয়েছে, একদম স্মুথ আর ক্রিমি। আর এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা করে কোনো রকম দুধ অ্যাড করিনি। এক বাটি সুজির জন্য এক বাটি দুধ কিন্তু একদম যথেষ্ট, এর থেকে আর বেশি দেওয়ার কোনো দরকার নেই। আর আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ১ টিস্পুন বেকিং পাউডার আর তার সাথে 1/4 টিস্পুন বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এখন সামান্য একটু জল দিয়ে এই সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, বেকিং সোডাটা কিন্তু চেষ্টা করবেন 1/4 টিস্পুনের বেশি না দেওয়ার, না হলে কিন্তু কেকটা খেতে একদমই ভালো লাগবে না। আর আমি আজকে সমস্ত উপকরণ কিন্তু ঘরে থাকা বাটি আর চামচ দিয়ে মেপে দেখাচ্ছি, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। তো এই যে দেখুন, এখানে আমি ব্যাটারটা ভালো করে তৈরি করে নিয়েছি। এখন চলুন আমরা দেখে নিই যে এই মিনি কেকগুলো কিভাবে তৈরি করব। তো আজকের এই মিনি কেকগুলো বানানোর জন্য আমি এখানে একটা আপ্পাম প্যান নিয়েছি। আর এই আপ্পাম প্যানে এত সুন্দরভাবে ১০ মিনিটে কেকগুলো তৈরি হয়ে যাবে যে না দেখলে আপনারা কিছুতেই বিশ্বাস করতে পারবেন না। এখন এর মধ্যে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, যাতে কেকগুলো খুব সহজেই উঠে আসে আর কি, বেরিয়ে আসে। এবারে ১ চামচের মতো ব্যাটার আমি প্রতিটার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি ব্যাটার দিয়ে কিন্তু জায়গাটা ভর্তি করা যাবে না, কারণ কেকগুলো বেক হওয়ার পর কিন্তু কিছুটা ফুলে যাবে। তাই চেষ্টা করবেন পুরো ভর্তি না করে কিছুটা বাদ রেখে ব্যাটারটা দেওয়ার। আমি এখানে ১ টেবিল চামচ করে ব্যাটারটা দিয়েছি। তো এখানে পুরো ব্যাটার দেওয়া হয়ে গেছে। এখন চলুন এটাকে আমরা বেক করে নেব। তো এখানে দেখুন, গ্যাসে আমি একটা তাওয়া ৫ মিনিট আগেই বসিয়ে দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে, এতে করে তাওয়াটা একটু গরমও হয়ে গেছে। এবারে আপ্পামের প্যানটা বসিয়ে এটাকে ঢাকা দিয়ে আমরা কুক করব ১০ মিনিট। আর ১০ মিনিট পরেই আপনারা দেখতে পারবেন যে কতটা সুন্দরভাবে কেকগুলো তৈরি হয়ে যাবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে এই কেকগুলো বেক হয়ে গেছে। আর আমি একটা টুথপিক দিয়েও আপনাদের চেক করে দেখিয়ে দিলাম যে একদম ক্লিন বেরিয়েছে। আমার কাছে বড় কেক বানানোর চেয়ে ১০ মিনিটে এমন ছোট ছোট মিনি কেক তৈরি করা সহজ বলে মনে হয়, সময়টাও কম লাগে আর একসাথে অনেকগুলো কেক তৈরি হয়ে যায়।
তো এই যে দেখুন, আমি সবগুলো কেক বানিয়ে নিয়েছি আর এক কাপ সুজি দিয়ে কতগুলো কেক এখানে তৈরি হয়ে গেছে। আর প্রতিটা কেকের মধ্যে দেখুন কতটা সুন্দর কালার এসেছে আর সফট কতটা হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। সুজি দিয়ে যদি ১০মিনিটে এতটা সুন্দর নরম তুলতুলে কেক তৈরি করা যায়, তাহলে কেন আর বেশি সময় নিয়ে বড় কেক তৈরি করতে যাবেন? ঝটপট বানিয়ে ফেলুন এই কেকগুলো। সত্যি বলছি, বাচ্চারা দেখা মাত্রই ঝাঁপিয়ে পড়বে। একটা দুটোতে কিন্তু কারোরই মন ভরবে না। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।